কোন দলের লোক কতজন ছিলেন, কারণ আপনারা আমাদের মনে আছে স্পষ্ট, ওই ঢাকা কেন্দ্রীয় কারাগারে bnp র কতজন নেতাকর্মী, আমরা যাদের দিকে তাকিয়েছি তারাই শুধু bnp এবং bnp. তারা এদেশের নির্বাচনকে বানচাল করতে চায়। তারা চাচ্ছে পার্শ্ববর্তী দেশের এজেন্ডাকে বাস্তবায়ন করতে। পয়েন্ট ইসরায়েলে যেমন আছে 3.15% ভোট পেয়েও তারা কিন্তু তাদের দল কিন্তু তারা সংসদে কিন্তু পার্টিসিপেট করেন, তারা কিন্তু সরকারে অংশগ্রহণ করেন। তাহলে কিভাবে সেটি সম্ভব? আপনি নেতা তৈরি করছেন আপনি ভোটের মাধ্যমে, আপনার নেতৃত্ব তৈরি হচ্ছে, কিন্তু আপনার দল ঠিক করে দিচ্ছে আরেকজনকে। তাহলে সেগুলো কি সম্ভব? সেই ইস্যুতে কি সম্ভব? এবং যারা এগুলো নিয়ে বড় বড় কথা বলছেন, কারণ আমি এখন সাক্ষাৎ সায়ন্ত আমার সাথে সেই জেলে ছিলেন, একটু জেলের পরিসংখ্যান নেন, ওই জেলখানায় কোন দলের কতজন ছিলেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে জুলাই যোদ্ধা কারা, কোন দলের লোক কতজন ছিলেন। কারণ আপনারা আমাদের মনে আছে স্পষ্ট, ওই ঢাকা কেন্দ্রীয় কারাগারে bnp র কতজন নেতাকর্মী, আমরা যাদের দিকে তাকিয়েছি তারাই শুধু bnp এবং bnp. আর অন্যান্য দল যারা এখন পিআর ইস্যুতে আন্দোলন করছেন তাদের কতজন যোদ্ধা ছিলেন ওখানে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে তাদের উদ্দেশ্য কি। তারা এদেশের নির্বাচনকে বানচাল করতে চায়। তারা চাচ্ছে পার্শ্ববর্তী দেশের এজেন্ডাকে বাস্তবায়ন করতে। এবং দেখবেন তারা অনেকেই সংখ্যাগরিষ্ঠ কিছু দল তাদেরকে নিয়ে তারা বিভিন্ন আন্দোলনের হুমকি দিচ্ছেন, ভয় দিচ্ছেন। আমরা যদি সেদিকে যাই তাহলে এদেশের উন্নয়ন সম্ভব নয়, গণতন্ত্রকে টেকসই করা সম্ভব নয়। গণতন্ত্রকে টেকসই করতে হলে জনগণের ভাষা বুঝতে হবে, জনগণ কি চায়। যারা এই দেশের যারা জনগণ মানুষ সাধারণ ভোটের মাধ্যমে তার সরকার নির্বাচিত করেন, সেখানে তারা এই যে ইস্যু নিয়ে আন্দোলন করছেন সেটি সঠিক নয়। তাদেরকে আরো আমি অনুরোধ করব এটি তাদেরকে পুনর্বিবেচনা করার জন্য। এবং ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু ফার্মাসিস্টদের নিয়ে আপনারা এগিয়ে এসেছেন এই প্রোগ্রাম করার জন্য, অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের এই প্রফেশনকে অবশ্যই গুরুত্বের সহিত দেখবেন। এবং আমরা চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে নিয়ে যে গবেষণামূলক যে কাজগুলো করা যায় সেখানে আমরা কিভাবে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি সেটি আমাদের সম্পূর্ণ সহযোগিতা থাকবে। এবং ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি জনগণের রায়ে এদেশের সরকার গঠনে সক্ষম হয় তাহলে সবসময় আপনারাও আমাদের সহযোগিতা করবেন এবং আমরাও আপনাদের পাশে দাঁড়াবো, সেই ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।